আসসালামু আলাইকুম সুপ্রিয় সম্মানিত দর্শক মণ্ডলী, সমস্ত প্রশংসা মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবার শরীফে। আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। আজ আমি উপস্থিত হয়েছি আপনাদের সম্মুখে বিশ্ব মানব কল্যাণ ইসলামিয়া ট্রাস্টের সাধারণ সম্পাদক মাওলানা আব্দুল্লাহিল মারুফ। তো আজকের যে বিষয়টা নিয়ে আপনাদের সম্মুখে আলোচনা করব, সে আলোচনাটা হচ্ছে হবু মেয়র মামদানিকে অভিনন্দন। আমরা ভারতবর্ষের তরফ থেকে আমেরিকায় যে মেয়র নিযুক্ত হয়েছেন মামদানি, তাকে আমরা শুভেচ্ছা জানাচ্ছি এবং তাকে আমরা সম্মান জানাচ্ছি আমাদের ভারতবর্ষের বিশ্ব মানব কল্যাণ ইসলামিয়া ট্রাস্টের তরফ থেকে। নিউ ইয়র্কের মেয়র নির্বাচনে জয়ী হয়েছেন ভারতীয় বংশোদ্ভূত জোহরান মামদানি। নিউ ইয়র্কের মেয়র নির্বাচনে বিপুল বিজয়ের জন্য মামদানিকে অভিনন্দন জানাচ্ছি আমরা ভারতবর্ষের সন্দেশখালী দক্ষিণ নলকোড়া থেকে বিশ্ব মানব কল্যাণ ইসলামিয়া ট্রাস্টের এই সংগঠনের তরফ থেকে। তো আমি দেশবাসীকে বলতে চাই যে আজকের কেন আমরা মেয়রকে অভিনন্দন জানাচ্ছি। মানুষ চেষ্টা করলে যে তার সফলতা আসে, এটাই তার প্রমাণ। মামদানি তিনি বলেছেন কঠোর কঠিন পরিশ্রম করে তিনি এই জায়গাটায় মেয়রের পদে তিনি জয়লাভ করেছেন এবং আমেরিকাবাসী তাকে ভালোবেসে তাকে ভোট দিয়ে তাকে জয়লাভ করিয়েছেন। তো আজকের এই যে আমেরিকায় আপনার যে বিভাজনের রাজনীতি, এই বিভাজনের মধ্যে মামদানির বিজয়কে আশার আলো হিসাবে আমরা প্রশংসা করছি। বৈচিত্র্যময় পরিবেশে ঐক্য গড়ে তোলার জন্য তার অটল প্রতিশ্রুতিকে আমরা তাকে কুর্নিশ জানাচ্ছি। আপনার তোহরান জোহরান মামদানির চমকপ্রদ জয় কেবল একটি ব্যক্তিগত মাইল ফলক নয়, বরং সম্মিলিত অগ্রগতির একটি স্পষ্ট আহ্বান। তিনি সবাইকে নিয়ে একটা সুন্দর করে আমেরিকায় মানে তিনি এই মেয়রের পদে আদিষ্ট হয়েছেন এবং তিনি পরিচালিত করবেন বলে তিনি দেশবাসীর কাছে কথা দিয়েছেন। তো আপনার তার নির্বাচনের জয় একতা ও সহমর্মিতার বার্তা তুলে ধরেছে। তিনি একতা এবং সহমর্মিতার সঙ্গে কাজ করবেন বলে তিনি প্রতিশ্রুতিবদ্ধ হয়েছেন। তাই তার জয় স্মরণ করিয়ে দিয়েছে। আমরা ঘৃণাকে প্রত্যাখ্যান করে আমরা মানবতাকে আলিঙ্গন করি।
তার জয়ের মধ্যে তিনি বোঝাতে চেয়েছেন, দেশবাসীকে কথা দিয়েছেন যে আমরা গোটা পৃথিবীতে ঘৃণাকে আমরা বিসর্জন দেব, আমরা প্রত্যাখ্যান করব এবং আমরা ভালোবাসা, আমরা মানবতাকে, আমরা ভ্রাতৃত্বকে আমরা আলিঙ্গন করব। এই আলিঙ্গনটা যদি আমরা করতে পারি, গোটা পৃথিবীতে ঘৃণা দূর হয়ে যাবে, গোটা পৃথিবীতে অশান্তির নিরসন ঘটা সম্ভব হবে। তাই আজকের আপনার তিনি যে কথাটা বলেছেন যে নিউ ইয়র্কের নিউ ইয়র্কের মেয়র নির্বাচনে মামদানির প্রতিদ্বন্দ্বীদের মধ্যে ছিলেন ট্রাম্প সমর্থিত রিপাবলিকান প্রার্থী কুটিস ইসনিওয়া এবং আরও এক ডেমোক্রেটিক প্রার্থী তো মানে তথা নিউ ইয়র্কের প্রাক্তন গভর্নর আন্ড্রু কুওমো। নির্বাচনের পঞ্চাশ শতাংশের বেশি ভোট পেয়েছেন মামদানি। আন্ড্রু পেয়েছেন প্রায় একচল্লিশ শতাংশের কাছাকাছি ভোট। জানা গিয়েছে আগামী পয়লা জানুয়ারি নিউ ইয়র্কের মেয়র হিসেবে শপথ নেবেন মামদানি। আজকের তার মধ্যে আপনার এই যে ভ্রাতৃত্ব ভালোবাসার কথা তিনি যে বলেছেন, ঘৃণাকে প্রত্যাখ্যান করতে বলেছেন। আজকের আমাদের ভারতবর্ষের একজন আপনার বিশিষ্ট লেখিকা তিলোত্তমা মজুমদার, তিনি কি বলছেন? তিনি একটা লেখিকা হয়ে তিনি একজন ভালো শিক্ষিত, ভালো বলা যাবে না তাকে, তাকে আমরা ঘৃণা করি, তার নাম ধরতেও ঘৃণা করি। তিনি বলছেন যে মুসলিমরা শুধু ভারতে নয়, সারা বিশ্বে বহু মানুষকে হত্যা করছে, খুন খারাপি করছে, সারা দুনিয়ায় তারা অশান্তি সৃষ্টি করছে, মানে সৃষ্টি করছে সন্ত্রাস। হুম তো এই কথা তিনি একজন লেখিকা হয়ে একজন মূর্খের মতন কথা বলেছেন, একজন দেশ বিরোধী, দেশদ্রোহী, একটা সংবিধান বিরোধী কথা বলেছেন, একটা হিংসার পরিচয় দিয়েছেন। আজ মেয়র কি বলছেন? আমেরিকার নবনির্বাচিত মেয়র তিনি কি বলছেন যে হিংসাকে প্রত্যাখ্যান করুন, মানবতাকে আলিঙ্গন করুন। ইসলাম এই শিক্ষা দেয়। ইসলাম মানে শান্তি, গোটা পৃথিবীর মানুষের শান্তির পথে আহ্বান করে। বিশ্বের শান্তিদূত বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনিও পৃথিবীর মানুষকে সারা জীবন শান্তির পথে আহ্বান করেছেন। তাই এক শ্রেণীর মানুষ তারা এই দেশের কুলাঙ্গার, এই পৃথিবীর কুলাঙ্গার, এই পৃথিবীর মানুষের দুশ্মন, এই পৃথিবীর, এই ভারতবর্ষ তথা গোটা বিশ্বের যে ভালো সংবিধান আছে, এই সংবিধানের দুশ্মনের মধ্যে এই একটা পড়ে তিলোত্তমা, আর একটা পড়ে হিমন্ত বিশ্ব শর্মা, আসামের এখন বর্তমান আপনার মুখ্যমন্ত্রী। তিনি বলছেন দেশ থেকে মাদ্রাসা তুলে দেওয়া উচিত। মাদ্রাসায় তো শিক্ষা প্রতিষ্ঠান, তাহলে শিক্ষা তুলে দিয়ে সেখানে কি অরাজ, মানে পৃথিবীতে অশান্তি, পৃথিবীতে জুলুম, অত্যাচার, মারপিট, মানে পৃথিবী থেকে অন্যায় প্রতিষ্ঠিত করতে চাচ্ছে। এই সমস্ত দেশদ্রোহী, এরা দেশের শত্রু, দেশের দুশ্মন, যেমন বিজেপি, আর এস এস, এরা এদের মধ্যে বেশিরভাগই মানুষ এরা দেশের দুশ্মনী কাজ করে, মানুষের দুশ্মন এরা কাজ করে, দেশের শত্রুতায়, দেশের প্রতি এরা শত্রুতাই করে। এরা সংবিধান মানে না, সংবিধানকে কোনো মান্যতা দেয় না, মানুষকে সম্মান করে না, মানুষকে ভালোবাসে না, মানুষকে কোনো মানুষ বলে মনে করে না। তাই আমি সকল দেশবাসীকে, সকল বিশ্ববাসীকে বলবো, আসুন হিংসাকে প্রত্যাখ্যান করি, মানবতা, ভ্রাতৃত্ব, ভালোবাসাকে আমরা আলিঙ্গন করে নিয়ে আমরা পৃথিবীর মানুষের ভালো ভালোর পথে, ভালোর দিক, ভালো দিকে তাদের ভালোর কথাগুলো তাদেরকে বলি এবং ভালো সমাজ গঠন করি। আগামী বাইশে আপনার আগামী বাইশে অক্টোবর, আগামী বাইশে ইংরেজিতে কি পড়ছে, আগামী বাইশে বাইশ তারিখে, এই এই মাসের বাইশ তারিখে শনিবারে রায়দিঘি শহরে আমরা মানে একটা সম্প্রীতি সভা, ভ্রাতৃত্ব, ভালোবাসা, একটা ঐক্যের বার্তা দেব এবং আমাদের এসআইআর সচেতনতা এবং অকাপ উদ্ধারের লক্ষ্যে এবং বিভিন্ন বিষয় নিয়ে বর্তমান পরিস্থিতিতে শান্তির বার্তা দেব। আগামী এই মাসের বাইশ তারিখ শনিবার আর রায়দিঘি শহরে আপনারা সকলে আসবেন। এই পর্যন্ত বলে সকলে সুস্থ থাকুন, সকলকে সুস্থ রাখুন, আল্লাহ ভালো রাখুন। সকলের কাছে দোয়ার আবেদন জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।